পরে খবর আপনাদের জানাবো, দুর্গাপুর কাণ্ডে নির্যাতিতা সহপাঠী মালদার বাসিন্দা ওয়াসেফ আলীকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু ধর্ষক কি একজনই? পুলিশের দাবি, নির্যাতিতার বয়ান অনুযায়ী এক অভিযুক্তই ধর্ষণ করেছে, তবে বাকিদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। এদিকে শুভেন্দু অধিকারীর দাবি, আরজিকরের মতো দুর্গাপুরেও প্রকৃত অভিযুক্তদের বাঁচাতে একজনের ঘাড়ে দায় চাপাতে চাইছে পুলিশ। যদিও নির্যাতিতার বাবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখছেন। দুর্গাপুর গণধর্ষণের অভিযোগের ঘটনায় পুলিশের জালে ছজন এবং ওই নির্যাতিতার সহপাঠীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। আর এদিকে ধর্ষক কি একজনই, প্রশ্ন উঠছে। পুলিশের দাবি, নির্যাতিতার বয়ান অনুযায়ী এক অভিযুক্তই ধর্ষণ করেছে, আর সেক্ষেত্রে বাকিদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে।
ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে ওই স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started leaked by the police and I Q city, যারা আশি লক্ষ টাকা নিয়েছে।
বন্ধু অ্যারেস্ট হয়েছে, ওরা কাস্টাডি করতে বলছে। আমি তো বলেছি ওরা দোষী, বাকি ওরা ইনভেস্টিগেশন করে ওরা বলবে, ঠিক আছে, আমার কাছে কিছু নেই।
আপনি কি সিবিআই তদন্ত চাইছেন?
আমি তো কালকে থেকে বলেছি, আজকে থেকে বলেছি, সিবিআই তদন্ত হলে একটু ভালো হবে। মমতা দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো হবে, আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিব দিবে, এটা চেষ্টা করবে। আমার মেয়ে নেই, ও টোটাল ইন্ডিয়ার মেয়ে ওরা।
এখানে এনসি করে ফেল করছেন
না, আমি নিয়ে যাব মাকে, আমি নিয়ে যাব বাবা। মমতা দিদি মায়া বলে আমি ক্ষমা মেখে নিয়েছি, ওদের মেয়ে বলে আমি ছেড়ে দিয়ে যাচ্ছি, ওদের ওই ন্যায় দিবে, ঠিক আছে, আর কিছু বলো না।
নির্যাতিতার বাবা আজ সকাল থেকে তিনি পরিশ্রাণ হয়ে গেছেন, তিনি কান্নাকাটি করছেন, তিনি বলতে কিছু না বললেও শেষে অবশ্যই তিনি জানালেন, ক্ষোভের সুরে জানালেন যে সোনার বাংলা সোনার বাংলায় থাক।
আমি মমতা ব্যানার্জির কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি যেন এই বাংলায় আর কারোর এই ধরনের ঘটনা না ঘটে। এবং তিনি এটাও বললেন যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে তিনি অনভিপ্রেত এবং তিনি চাইছেন তার মেয়েকে নিয়ে এখান থেকে নিয়ে চলে যেতে। তবে যে ঘটনা ঘটেছে তারপরে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই গ্রেপ্তারে তারা যাতে শাস্তি পায়, কঠোর শাস্তি পায়, সেটাও তিনি জানিয়েছেন। আমরা সেটাও তিনি জানিয়েছেন এবং তিনি বলছেন যে যত দ্রুত সম্ভব তিনি কিন্তু এই এই জায়গা থেকে তাদের মেয়েকে নিয়ে চলে যাবেন। দুর্গাপুর থেকে চিত্তরঞ্জনের সঙ্গে প্রসেনজিৎ এবং সম্রাটের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।
Three persons arrested and they have been forwarded to court today, and further investigation is on. Everything is going according to all the protocol. All investigation is taking place. Everything is being done. সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। আর যখন যেভাবে হবে সব আপনাদেরকে জানানো হবে।
আপনারা কি অভিযোগ স্বীকার করছেন? করছেন না? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো অ্যাকিউজ নয়, রেপ হ্যান ত্যান বাস এইটুকু।
ওড়িশার জলেশ্বরের বাসিন্দা দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া গণধর্ষণের শিকার। জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি থেকে শুরু করে পড়শি রাজ্য ওড়িশাও। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে নির্যাতিতার বন্ধু সহ সহপাঠীও। আর এই নিয়ে এই মামলায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়। ঘটনায় ফরিদদের মধ্যে একজন কলেজের প্রাক্তন নিরাপত্তা রক্ষী, একজন স্থানীয় নাগরিক সংস্থার সঙ্গে অস্থায়ী ভিত্তিতে নিযুক্ত, অন্য একজন একটি হাসপাতালে কর্মরত এবং অপরজন বেকার। ম্যাজিস্ট্রেটের কাছে নির্যাতিতা তরুণী অভিযোগ করেন, ওই তরুণী যখন তার সহপাঠী ওয়াসিফ আলীর সঙ্গে রাতের খাবারের জন্য ক্যাম্পাসের বাইরে গিয়েছিল, তখন ওয়াসিফ আলী জোর করে ওই ছাত্রীকে জঙ্গলে নিয়ে যায়। এরপর ঘটনায় ধৃতরা তাদের দিকে ধাওয়া করে আসছিল। এরপরই তারা নির্যাতিতার ওপর চড়াও হয় এবং সেই সময় ঘটনাস্থল থেকে চম্পট দেয় নির্যাতিতার বন্ধু ওয়াসিফ আলী। পরে অভিযুক্তদের মধ্যে একজন নির্যাতিতার মোবাইল কেড়ে নিয়ে বারবার ওয়াসিফ আলীকে ফোন করতে থাকে। অবশেষে ওয়াসিফ আলী ফোন ধরতে বাধ্য হয়। এরপর নির্যাতিতা চিৎকার করলে তাকে হুমকি দেওয়া হয় যে যদি সে চিৎকার করে তাহলে ওরা আরো পুরুষদের ডাকবে আর তারাও একই কাজ করবে। আর তারাও একেবারে যে অভিযোগ করছে, ঘটনার দিন রাতে নির্যাতিতার বন্ধু ওয়াসিফ আলী সহ নির্যাতিতার সহপাঠী যুবকও তার উপর জোর করার চেষ্টা করছিল। এরপরে মালদার বাসিন্দা ওয়াসিফ আলীকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। তারপরে তাকে গ্রেপ্তার করে একটানা জিজ্ঞাসাবাদ করে পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেন, এটি গণধর্ষণের ঘটনা নয়, এটি ধর্ষণ। কেবলমাত্র একজনই ওই মেডিকেল ছাত্রীকে যৌন নির্যাতন করেছে।
অন্যদিকে দেখা গিয়েছে নির্যাতিতা তরুণী মেডিকেল এবং জামা কাপড়ে পরীক্ষা করতে দিতে অস্বীকার করছে এবং এটাই প্রথম নয়, জানা গিয়েছে এই তরুণী এর আগেও একাধিকবার তার সঙ্গীর সঙ্গে জঙ্গলে গিয়েছিল। ফলে ঘটনা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ওয়াসিফ আলীকে আদালতে পেশ করা হলে বিচারক তাকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এখন দেখার নির্যাতিতার সঙ্গী পুলিশের কাছে কি বয়ান দেয় এবং তার বয়ানের উপর ভিত্তি করছে মামলার তদন্তের পরবর্তী প্রক্রিয়া। এই গ্রেপ্তারের পুরো ঘটনাটি নতুন মোড় নেবে বলে মনে করছেন রাজনৈতিক এবং ওয়াকিবহল মহল। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।